সবাই ভালো আছেন? তো মানুষের জীবনে, প্রত্যেকটি মানুষের জীবনে একটা না একটা অভিযোগ থাকে। হতে পারে সন্তানের বিরুদ্ধে মার অভিযোগ আছে, বা মার বিরুদ্ধে সন্তানের অভিযোগ আছে। এমনকি দেখা যায় যে স্ত্রী এবং স্বামী একজনের বিরুদ্ধে আরেকজন অভিযোগ আছে। স্ত্রী স্বামীকে বলে তুমি এরকম কেন, অন্যজনের স্বামী তো এরকম না। আবার ওই যে আরেকজন বলে তুমি এরকম কেন, অন্যজনের তুলনা করে বলে না উনি তো ঠিক আছে। তো স্বামী স্ত্রীর ক্ষেত্রেও সবসময় অভিযোগ থাকে। এমনকি এরকমও মানে মাঝে মধ্যে অভিযোগ করে ফেলে যে উনার দেখেছে উনার স্বামী কত এরকম এরকম অমুক তমুক, হ্যাঁ, কিন্তু তুমি এরকম কেন? তখন কি হয়, স্বামীর অন্তরেও কষ্ট আসে পড়ে। এমনকি এই বিষয়গুলো যখন আমরা বাবা মা হিসেবে সন্তানকেও অনেক ক্ষেত্রে অভিযোগ করে ফেলে, তুই এমন কেন, তোর দ্বারা এটা হবে না, এরকম মাঝে মধ্যে অভিযোগ করি। এমনকি যুবক যুবতীদের ক্ষেত্রে কি হয়, মাঝে মধ্যে চেহারা নিয়ে অভিযোগ আছে। হ্যাঁ? চেহারা নিয়ে অভিযোগ কেমন, আমার চেহারা এমন কেন, আমার নাক যদি আর একটু লম্বা হতো, হ্যাঁ? আমার কান এরকম কেন, আমার আইব্রো যদি এটা হতো বা কীভাবে বলা যায় মানে শর্ট হতো বা একটু চওড়া হতো বা একটু লম্বা হতো, হ্যাঁ? তো মানুষের জীবনে প্রত্যেকটি বিষয় নিয়ে কিছু না কিছু তো অভিযোগ আছে। তো ইসরায়েল জাতির যখন মিশর দেশ থেকে প্রায় তাদের 400 বছরের যে বন্দি ছিল, সেখান থেকে যখন তারা বের হলো, বের হয়ে এখন তারা মরুভূমি বা প্রান্তরে আছে। তো প্রান্তরে প্রায় 3.5 মাসের মতো তারা ওইখান থেকে বের হয়ে, মানে 3.5 মাসের মধ্যে এখন তারা প্রান্তরে উপস্থিত হয়। তখন থেকে তাদের অভিযোগ করা শুরু হলো কি, ঈশ্বরের বিরুদ্ধে অভিযোগ। কি অভিযোগ? আমাদের এটা লাগবে, আমরা মিশর দেশে এত মানে মাংসের হাড়ির কাছে মানে বসে থাকতাম, মানে মাংস খাইতাম কিনা জানি না, কিন্তু মাংসের হাড়ির কাছে মানে বসেই থাকতো, হ্যাঁ, বসেই থাকতো। তারপর কি একেবারে মানে পেট পর্যন্ত রুটি খেতাম, একেবারে ভোজন মানে তৃপ্তি না হওয়া পর্যন্ত মানে মানে খেতেই থাকতাম, খেতেই থাকতাম।
যাত্রা পুস্তক 16 অধ্যায় 3 পদ। আর ইসরায়েল সন্তানেরা তাহাদিগকে কহিল, হায় হায়, আমরা মিশর দেশে সদাপ্রভুর হস্তে কেন মরি নাই? তখন মাংসের হাঁড়ির কাছে বসিতাম, তৃপ্তি পর্যন্ত রুটি ভোজন করিতাম। তোমরা তো এই সমস্ত সমাজকে ক্ষুধায় মারিয়া ফেলিতে আমাদিগকে বাহির করিয়া এই প্রান্তরে আনিয়াছ।
কিন্তু তাদের জীবনে যে 400 বছর তারা এত কষ্ট করে চাকর হিসেবে ছিল, এইটা করো ওইটা করো, না এটা দিব না, না এটা করতে হবে, তাদের জীবনে ওই মানে সিচুয়েশনটা থেকে তারা উদ্ধার পেয়ে এখন তারা ফ্রি, কোনো মানে বলা যায় স্বাধীন। তারপরও কি তাদের ঈশ্বরের বিরুদ্ধে কি তাদের অভিযোগের মানে শেষ হচ্ছে না। তো আমাদের জীবনেও অভিযোগ এসে পড়ে। এমনকি অনেক ক্ষেত্রে আমরা ইসরায়েল জাতির মতো কি করি, মানুষের বিরুদ্ধে তো অভিযোগ করি, এমনকি ঈশ্বরের বিরুদ্ধেও তো আমাদের অভিযোগ থাকে। আমাদের ঈশ্বর কি সব কিছু শুনতে পারেন? আমাদের ঈশ্বর কি আসলে বয়রা না, মানে কি কানে শুনতে পায় না, বা এটা দিলে ঈশ্বর শুনবে, এটা দিলে ঈশ্বর শুনবে না, এই সময় ঈশ্বর ডাকলে শুনবে, এই সময় ঈশ্বর মানে ডাকলে তিনি মানে পাত্তাও দেবে না। ঈশ্বর সব সময় শুনে, একেবারে মানে যদি আমি মধ্যরাতে ঈশ্বরকে ডাকি তাও ঈশ্বর শুনতেছেন। এমনকি আমাদের ঈশ্বর কি অন্তর্যামী ঈশ্বর, অন্তর্যামী ঈশ্বর। তো যখন ওই ইসরায়েল জাতিরা ওই অভিযোগ মানে একেবারে সদাপ্রভুর কাছে কি অভিযোগ করতে থাকলো, ওই বচসাকারীদের মতো কথা করতে, হ্যাঁ এটা কি, এটা এটা মোশির বিরুদ্ধে মানে কথা শুরু করতেছে, তখন কি করলো ঈশ্বর তা শুনতে পেলেন। ঈশ্বর শুনে কি করলেন? আকাশ থেকে আগুন, ঈশ্বরের ক্রোধ, ঈশ্বর মানে এত রাগান্বিত হলেন, কি হলো ওই ঈশ্বরের ক্রোধ, ক্রোধের ফলে কি একেবারে আগুন নেমে আসলো। আগুন নেমে কি তাদের যে বাসস্থান আছে মানে প্রান্তরে যে তাদের তাম্বু স্থাপন করে তো কি বলা যায় যে থাকার জন্য যে ব্যবস্থা তারা করেছিল, ওইখানে কি তারা ওই শিবিরগুলোকে একেবারে গ্রাস করে ফেলে, গ্রাস করে সব মনে হয় ধ্বংস হয়নি, তো কিছু কিছু মানে আগুন মানে ধরা শুরু করেছে এরকম। হ্যাঁ,
গণনা পুস্তক তার 11 অধ্যায় 1 পদ। আর লোকেরা বচসাকারীদের মতো সদাপ্রভুর কর্ণগোচরে মন্দ কথা কহিতে লাগিল, আর সদাপ্রভু তাহা শুনিলেন ও তাহার ক্রোধ প্রজ্বলিত হইয়া উঠিল, তাহাতে তাহাদের মধ্যে সদাপ্রভুর অগ্নি জ্বলিয়া উঠিয়া শিবিরের প্রান্তভাগ গ্রাস করিতে লাগিল।
ওই সময় কি হলো, তারা একেবারে মানে বুঝতে পেলেন। তখন কি করলো, মোশি তাদের নেতা হিসেবে, লিডার হিসেবে তিনি প্রার্থনা করলেন। তখন কি হলো, আগুন, ওই সমস্ত আগুন থেমে গেল, থেমে গেল।
গণনা পুস্তক 11 অধ্যায় 2 পদ। তখন লোকেরা মোশির নিকটে ক্রন্দন করিল, তাতে মোশি সদাপ্রভুর নিকটে প্রার্থনা করিলে সেই অগ্নি নির্বাপিত হইল।
আমাদের জীবনেও এরকম অনেক ধরনের অভিযোগ আছে, অনেক ধরনের অভিযোগ, অভিযোগের মানে শেষ নেই। এটার কালার এমন কেন, না এটা কেমন কেন। এমনকি আমরা মাঝে মধ্যে খাবার টেবিলেও বসে খাবারের বিরুদ্ধে অভিযোগ করে ফেলি। হ্যাঁ? খাবারের বিরুদ্ধে কেমন কি হতে পারে, আজকে এটা রান্না হয়নি কেন, না এটা স্বাদ এমন কেন, না আমি এটা খাবো না, সমস্ত কিছুর কিছু না কিছু অভিযোগ থাকে। হতে পারে উদাহরণস্বরূপ বলবো, আমি একটা চাকরি পেয়েছি, না আমার এত টাকা মানে কম স্যালারি কেন, ঈশ্বর তুমি দেখো। অভিযোগ, অভিযোগের ফলে, অভিযোগের ফলে এই ইসরায়েল জাতিদের কি হলো, অভিশাপ এসে পড়ল। ঈশ্বরের ক্রোধ এক ঠাস করে নেমে এক সমস্ত কিছু মানে ধ্বংস হওয়ার মতো, সমস্ত কিছু ধ্বংস হওয়ার মতো।
আমাদের জীবনে এরকম ঈশ্বরের বিরুদ্ধে অভিযোগ করি যখন আমরা, তখন আমাদের জীবনেও কি আসে? অভিশাপ এসে, অভিশাপ। এর থেকে এই অভিশাপ কিভাবে না যেন আমার জীবনে আসে, তো কি করা দরকার? মোশি কি করলেন? একেবারে প্রার্থনা শুরু করলেন। প্রার্থনা করা শুরু করার সময় কি একেবারে আগুন মানে থেমে গেল। আমাদের জীবনেও ঈশ্বরকে সব বিষয়ের জন্য ধন্যবাদ দেওয়া দরকার, ধন্যবাদ। তো প্রথম থিসলনিকীয় 5 অধ্যায় 18 পদে কি বলা হয়? সমস্ত বিষয়ের জন্য আমি ধন্যবাদ করি, ঈশ্বরকে যেন আগে ধন্যবাদ করি। ঈশ্বর তুমি আগে এটা জুগিয়ে দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। প্রার্থনার মধ্যে দ্বারা আমি যেন ঈশ্বরকে আগে ধন্যবাদ দিতে পারি। মানুষের জীবনে অনেক কিছু আসলে চাওয়া যাচনা আছে, যেমন হতে পারে ভালো একটা চাকরি আমি পেতে চাই, ভালোভাবে লেখাপড়া করতে চাই, কিন্তু ঈশ্বর যেটা আগে আমাকে দিয়েছেন, ঈশ্বর এটা দিয়েছেন আগে, ঈশ্বরকে আগে প্রার্থনার মধ্যে ধন্যবাদ দিলাম, হ্যাঁ প্রভু তোমাকে এটার জন্য ধন্যবাদ দিই। এখন আমি ধন্যবাদ দেওয়ার পরে এখন আমার মনের যাচনা কি, এখন তার পরবর্তীতে আমার টার্গেট কি, এইটা যেন প্রার্থনার মধ্যে দ্বারা আমি ঈশ্বরকে বলতে পারি। তো ইসরায়েল জাতির ক্ষেত্রেও তারা যদি আগে অভিযোগ না করে ঈশ্বরের কাছে আগে ধন্যবাদ দিত, সদাপ্রভু তোমাকে ধন্যবাদ দিই, তুমি মিশর থেকে আমাদেরকে বের করে এনেছো, তোমাকে ধন্যবাদ দিই, আমাদের মিশর থেকে বের হওয়ার পর আমাদের পানি ছিল না, আমরা পানি পেয়েছি, এখন আমাদের এইটা দরকার। তাহলে ঈশ্বর ওই সময় রাগান্বিত হতেন না। রাগান্বিত না হয় কি, এটা এখন ওদের চাওয়া বা যাচনা একটা বিষয় আছে, ওটা এখন করতে হবে। তো আগে যেন কি আমরাও ঈশ্বরকে সমস্ত বিষয়, অল্প হোক বেশি হোক কিংবা সামান্য হোক, হ্যাঁ সামান্য, সমস্ত বিষয়ের জন্য যেন আগে ঈশ্বরকে ধন্যবাদ দিই। ধন্যবাদ দিয়ে দেওয়ার পরে আমার মনের ইচ্ছা এখন কি, ওইটা যেন আমি প্রার্থনার মধ্য দ্বারা ঈশ্বরকে বলতে পারি, যাচনা করতে পারি ঈশ্বরের কাছে। হ্যাঁ ঈশ্বর, আমার এখন এইটা দরকার, আমার আগে কি চাকরি ছিল না ঈশ্বর, তুমি চাকরি দিয়েছো তাই তোমাকে ধন্যবাদ দিই, এখন আমাকে ঈশ্বর তুমি আরো সুন্দর জায়গায়, সুন্দর আরো বেশি স্যালারিতে আমাকে আরেকটি চাকরি জগিয়ে দাও। প্রভু তোমাকে ধন্যবাদ দিই, আমি আগে খাবার খেতে পেতাম না, আমার ঘরে খাবার ছিল না, তুমি আমাকে সামান্য হলেও ডাল ভাত জুগিয়ে দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু। এখন প্রভু তোমার কাছে প্রার্থনা চাই, আমি যেন ভালোভাবে সে মাংস খেতে পারি বা মাছও খেতে পারি বা ডিমও খেতে পারি। এভাবে যেন আমি প্রার্থনার মধ্য দ্বারা ঈশ্বরের কাছে আগে ধন্যবাদ দিয়ে, ঈশ্বর তোমাকে এটার জন্য ধন্যবাদ, ঈশ্বর তুমি আমাকে সৃষ্টি করেছো, ঈশ্বর আমি এত সুন্দর, বা ঈশ্বর তোমাকে ধন্যবাদ দিয়ে আমার চেহারার জন্য, ঈশ্বর তোমাকে ধন্যবাদ দিয়ে আমি সুস্থ রয়েছি। এই জন্য আগে সমস্ত বিষয়ের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে পরবর্তীতে আমি যেন ঈশ্বরের কাছে চাইতে পারি। তাহলে কি হবে? আমার জীবনে ওই অভিশাপ, ইসরায়েল জাতির মতো ঈশ্বরের অভিশাপ না এসে কি হবে? বরং আশীর্বাদ আসবে, অবশ্যই আশীর্বাদ। তো আমরাও যেন এখন দিয়ে কি করতে পারি, সমস্ত বিষয়, ছোট হোক, সামান্য হোক, ক্ষুদ্র হোক, যে কোনো বিষয় যেন আগে ধন্যবাদ দিয়ে পরবর্তী স্টেপে আমি যেন ঈশ্বরের কাছে প্রার্থনার মধ্যে দ্বারা আমার দ্বিতীয় বিষয়গুলো যেন বলতে পারি। তাহলে কি হবে? ঈশ্বর অবশ্যই সেটা জুগিয়ে দেবেন। আমাদের ঈশ্বর কেমন ঈশ্বর? যোগানদাতা ঈশ্বর। আমেন।